১২ অক্টোবর রবিবার রাজধানীর বসুন্ধরায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে প্রাতরাশ বৈঠক করেন জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূত ড রুডিগার লোটজ। বৈঠকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, বাক স্বাধীনতা, টেকসই গণতন্ত্র ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তা নিয়ে গঠনমূলক আলোচনা হয়। উভয় পক্ষে ভবিষ্যতে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা আরও বেগবান হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এর আগে ৯ অক্টোবর জামায়াত আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুসান রাইল। এ সময় নারী অধিকার, নারীর সামাজিক, অর্থনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে অংশগ্রহণ এবং স্বাধীনভাবে তাদের কাজ করার ক্ষেত্রে জামায়াতের অবস্থান তুলে ধরা হয়েছে। ১৬ অক্টোবর পর্যন্ত বেশ কিছু দেশের কূটনৈতিকদের সঙ্গে জামায়াত আমিরের বৈঠকের পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে। গত ২ মাসে অন্তত ৩০টি দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা জামায়াতের আমির সহ দলটির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। ধারাবাহিক এসব বৈঠকে দেশের রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার ইস্যু, আগামী নির্বাচন ও নির্বাচনের পরে জামায়াতের ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে। সম্পর্ক আরও জোরদারের জন্য এই মাসে শেষের দিকে যুক্তরাষ্ট্র ও কানাডা সহ কয়েকটি দেশ সফরে যাচ্ছেন আমিরের নেতৃত্বে জামায়াতের প্রতিনিধি দল। জামায়াতের নেতারা বলছেন, এসব বৈঠকের মধ্য দিয়ে দলটি সম্পর্কে বিদেশিদের নেতিবাচক ধারণা পাল্টে যাচ্ছে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিদেশি কূটনীতিকেরা মনে করেন ভবিষ্যতে এদেশের জনগণ জামায়াতকে রাষ্ট্র পরিচালনারও দায়িত্ব দিতে পারে। কাজেই জামায়াত কি চায়, কিভাবে চায় এবং ভবিষ্যতে কি হবে, এগুলো তারা বোঝার চেষ্টা করছেন। এদিকে বিএনপির নেতারা কূটনীতিকদের সঙ্গে রাজনৈতিক দলের বৈঠককে খুব সাধারণ ঘটনা হিসেবেই দেখছেন। তবে জামায়াত নেতারা জানান, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ বাংলাদেশের রাজনৈতিক চালচিত্রের সম্ভাব্য পরিবর্তন এবং ইসলামপন্থী রাজনীতির ভবিষ্যৎ বিষয়ে আগ্রহী হয়ে উঠেছেন। জামায়াতের সাথে বৈঠকে কূটনীতিকরা এ বিষয়ে ধারণা নেয়ার চেষ্টা করছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের বিজয় জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলবে কিনা তাও বোঝার চেষ্টা করছেন কূটনীতিকেরা। জামায়াত নেতা এহসানুল মাহবুব জোবায়ের বলেন, আমরা ভারতসহ সব দেশের প্রতিনিধিকে আমাদের অফিসে দাওয়াত দিয়েছি। তবে এ পর্যন্ত ভারতের কূটনীতিকরা আমাদের অফিসে আসেননি। অন্যান্য দেশ আমাদের কাছে জানতে চায় আমরা ভারতে কেন যাই না ইত্যাদি। আমরা বলেছি, ভারত যদি দাওয়াত দেয় আমরা বিবেচনা করব। সবচেয়ে নিকট প্রতিবেশী ভারতের সরকার ও জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান মনে করেন, ইসলামী দল জামায়াত ক্ষমতায় এলে কি করবে এবং কিভাবে তা করতে চায় বিদেশিরা তা বুঝতে চাইছে। নির্বাচন বিশেষজ্ঞ মোহাম্মদ আব্দুল আলীম মনে করেন, জুলাই আন্দোলনের পরে জামায়াতকে বাদ দিয়ে কোনো কিছু করার সুযোগ আছে বলে মনে হয় না। আন্তর্জাতিক সম্প্রদায় হয়তো বোঝার চেষ্টা করছে নির্বাচনের পরে জামায়াতের অবস্থানটা কেমন হবে, সেটি বিরোধী দল কিংবা সরকারি দল যেদিকেই হোক। বিশেষভাবে নারীর অংশগ্রহণ এবং সামাজিক নীতির পরিবর্তন নিয়ে আন্তর্জাতিক মিশনগুলোর উদ্বেগ রয়েছে। রাষ্ট্রদূতরা এমন বিষয়গুলো যাচাই করতে চাইছেন যাতে বোঝা যায় জামায়াত ক্ষমতায় এলে দেশের রাজনৈতিক ও সামাজিক কাঠামোতে কী ধরনের পরিবর্তন আসবে। Views Bangla.